আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো খুব সহজে আপনারা কিভাবে ঘরে বসে আলুর চপ তৈরি করতে পারেন। অনেকে বাহিরের দোকানের আলুর চপ, পেঁয়াজু, বেগুনি এই খাবারগুলো খেতে পছন্দ করেন না। আপনারা চাইলে ঘরে বসে অনায়াসে তৈরি করে ফেলতে পারেন এই রেসিপিটি ফলো করে খুব মজাদার আলুর চপ। আমি প্রথমেই নিয়ে নিয়েছি এক কাপ বেসন, তার সাথে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ হলুদ মরিচের গুঁড়ো, সামান্য পরিমাণ জিরে গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো। এখন এই মিশ্রণটাকে খুব ভালোভাবে মিক্স করে নিব। আমরা একসাথে অনেক পানি দিয়ে দিব না, অল্প অল্প করে পানি দিব আর মিক্স করব। একসাথে অনেক পানি দিয়ে দিলে দেখা যায় মিশ্রণটা অনেক পাতলা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই আমরা পরিমাণটা বুঝে অল্প অল্প করে পানি দিব আর মিক্স করব। এখানে আমি আলুটাকে পেঁয়াজ, শুকনো মরিচ, তেল দিয়ে আগে থেকে রেডি করে রেখেছিলাম ভর্তা করে। এখন আমি একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে নিব। আলুর চপগুলোকে চেষ্টা করবেন সবসময় ডুবো তেলে ভাজতে। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এখন দিয়ে দিব আলুর চপগুলো। আমি চুলার হিটটা মিডিয়াম টু হাই হিটে রেখেছি। আপনারা বারবার চুলার জালটাকে বাড়াবেন অথবা কমাবেন না। আপনারা দেখতেই পাচ্ছেন আমার আলুর চপটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।